আসসালামু আলাইকুম। একজন শিক্ষক তার শ্রেণী পাঠকে প্রাণবন্ত করার জন্য, সহজগম্য করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে, কিন্তু কিছু কিছু কাজ রয়েছে শ্রেণীকক্ষে একজন শিক্ষকের করা উচিত নয়। কোন কোন কাজগুলো শ্রেণীকক্ষে একজন শিক্ষকের করা উচিত নয় সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এক, বোর্ড ব্যবহার না করে পাঠদান করা। পাঠদানকে প্রাণবন্ত করার জন্য একটি কথা প্রচলিত আছে, টক অ্যান্ড চক, অর্থাৎ শিক্ষক কথা বলবে এবং চক ব্যবহার করবে। এই কাজটি করলে যে কোনো পাঠকে প্রাণবন্ত করা যায়, শিক্ষার্থীরা তখন পাঠে মনোযোগী থাকে। দুই, পাঠদানে ভুল তথ্য দেওয়া বা না জেনে ভুল উত্তর দেওয়া। একজন শিক্ষক কখনোই শিক্ষার্থীর কোনো প্রশ্নের উত্তর ভুল দেওয়া উচিত নয়। যদি কোনো শিক্ষকের সেটি জানা না থাকে তাহলে পরবর্তীতে জেনে সব সময় সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন। তিন, শ্রেণীকক্ষে কোনো শিক্ষার্থীর প্রতি বিশেষ আগ্রহ দেখানো। কোনো শিক্ষকই এ কাজটি করে না, কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার আমার সহকর্মীর সন্তান পড়াশোনা করতে পারে, তার প্রতি বা অন্য কোনো ব্যক্তির সন্তানের প্রতি একজন শিক্ষকের বিশেষ আগ্রহ দেখানো উচিত নয়। একজন শিক্ষক সব শিক্ষার্থীর প্রতি সমান দৃষ্টিতে দেখবে, এটি স্বাভাবিক। চার, সময় মতো ক্লাসে না যাওয়া। প্রত্যেক শিক্ষক সময় মতো ক্লাসে যায়, এটি নিশ্চিত। তবে সব সময় শিক্ষকের চেষ্টা করা উচিত সময় মতো শ্রেণীকক্ষে প্রবেশ করা। পাঁচ, ক্লাসের সময় শেষ হওয়ার পূর্বেই ক্লাস থেকে প্রস্থান করা। একজন শিক্ষকের উচিত শ্রেণী পাঠ শেষ করে ঘণ্টা বাজানোর পর শ্রেণীকক্ষ থেকে প্রস্থান করা। এর পূর্বে কোনো শিক্ষক তার শ্রেণীকক্ষ ত্যাগ করলে সেই ক্লাসে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। তাই ঘণ্টা বাজানোর পূর্বে একজন শিক্ষকের কোনোভাবেই শ্রেণীকক্ষ ত্যাগ করা উচিত নয়। ছয়, শিক্ষার্থীকে প্রশ্ন করার সুযোগ না দেওয়া। এমন কাজটি কোনো শিক্ষকই করে না। শিক্ষার্থী যত বেশি প্রশ্ন করে শিক্ষকরা তত বেশি আনন্দিত হয়। শিক্ষার্থীকে সব সময় প্রশ্ন করার সুযোগ দেবেন, এতে করে শিক্ষার্থী পাঠে মনোযোগী হয়ে উঠবে, এটি নিশ্চিত। আশা করি এই কাজগুলো কোনো শিক্ষক শ্রেণীকক্ষে করবে না। ধন্যবাদ।